ইয়া নৌকা মার্কা বাদ আর উগ্গা হন আছে নিয়া? আছে না? ইন আর জোন দি আইয়ে উন আইয়ে।
গেল ষোলো বছর আওয়ামী লীগের পক্ষে নানা ভুয়া ভোটবিহীন নির্বাচনে স্বৈরাচারদের পক্ষ নিয়ে কাজ করেছেন। নানাভাবে স্বৈরাচারী সরকারের পক্ষে গিয়ে সুবিধা নিয়েছেন। বিএনপির রাজনৈতিক পরিচয় থাকলেও তাদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন উখিয়ার পালংখালী ইউনিয়নের chairman M A Gafur Uddin Chowdhury.
এই যে খেলোয়াড়, আঁত্তে খেলা ফরিবো, আঁই এবার নৌকার পক্ষে যাই, আওয়ামী লীগর পক্ষে যাই, নৌকা মার্কার ভোট গরিয়ুম, ভোট গরিয়েরে শাহিন আক্তাররে বিপুল ভোটে বিজয় গরিয়ুম।
আলোচিত ইয়াবা সম্রাট আব্দুর রহমান বদির অন্যতম এজেন্ট ও আস্থাভাজন ছিলেন গফুর। ইয়াবা ও আইসের বড় বড় চালান রোহিঙ্গাদের ব্যবহার করে পাচার করেছেন, যার ফলে দু হাজার একুশ সালে পুলিশ হেডকোয়ার্টারে মাদক কারবারির তালিকায় নাম আসে গফুরের। কিন্তু আলোচিত তালিকাভুক্ত ইয়াবা গডফাদার বদির আস্থাভাজন হিসেবে পরিচিত হওয়ায় ছিলেন ধরাছোঁয়ার বাইরে।
আব্দুর রহমান বদিয়ে সংসদর মাঝে চইল দিবল্লাই বুলি উগ্গা আবেদন গইজ্জিল প্রধানমন্ত্রীরে। এহন যে মানুষ চইল আনি দিয়ে, এ মানুষরে ভোট দিয়া ন ফরিবো? অনরাত্তে কনফার্ম গিয়াত যাই, কেন্দ্রত যাই, ভোট দিয়া ফরিবো। এহন নৌকা মার্কা নির্বাচিত অইবো, মানুষ বেগ্গুনে নৌকা মার্কারে ভোট দিবো নাকি ন? তারও বেগ্গুনত্তে যাইয়েরে নৌকা মার্কাত ভোট দিয়া ফরিবো।
স্বৈরাচার সরকারের পক্ষ নিয়ে বিএনপির কর্মীদের দমন নিপীড়নে সরাসরি ইন্ধন দিয়েছিলেন প্রকাশ্যে। বদি ও তার স্ত্রী শাহিন আক্তারের ছোঁয়ায় আঙুল ফুলে কলাগাছ বনে যাওয়া গফুর চেয়ারম্যান নতুন করে আলোচনায় আসেন মায়ানমার থেকে অস্ত্রসজ্জিত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র গোলাবারুদ ছিনিয়ে নেওয়ার মাধ্যমে।
আদিসা তারা হইদ্দি তারা ইয়া বট বট আঁরার ফুয়াইন্তরে গুলি ধরি ধরি এরে আতিয়ার গু হারি লই। আঁরাত্তু হতরুয়া A K forty seven G three ইনলা মিয়া হতরুয়া আতিয়ার হারি লই আরএসও। ইয়া বাদে আর হদিন আরএসও কি গইজ্জে, ক্যাম্পত্তু তারার গেরামির লই ফরিচয় আছে দিনলা মানুষর বট বট গিয়া রসিবিল যিবা, ঠেংহালি যিবা গফুর চেয়ারম্যান আছে, অইতে পারে তারে বিরাই ফাল্লা। তারে দাজে এই তার তেইও মানুষ দিবারে বট বট ফোন átiyar হারি লওয়ালাই।
এক পর্যায়ে প্রশাসনের চাপের মুখে দশটির বেশি বিদেশি অস্ত্র ও গোলাবারুদ বিজিবির কাছে হস্তান্তর করে দালাল গফুর, যা সে লুট করে রাখতে চেয়েছিল।
বোম দুয়া আছে।
হ্যাঁ? ও দুয়া রে?
হ্যাঁ, দুয়া। দুয়া, দুয়া।
ছাত্র জনতার আন্দোলনের মাঝেও বিভিন্ন অনুষ্ঠানে স্বৈরাচারের সরকার সাবেক সংসদ সদস্য ইয়াবা সম্রাট বদির পক্ষে সাফাই গেয়েছিলেন গফুর। তখন উন্নয়নের নামে তৈরি করা তামাশায় ভুলে গিয়েছিলেন নিজ দলের কথা। নিজ দলের কর্মীদের করেছেন দমন নিপীড়ন, যা প্রকাশ্যে এসেছে এবার।
এই সংসদ সদস্যর আমলত অত্যন্ত উপকৃত অইয়ি, বেশাবেশি উন্নয়ন গরি ফাইজ্জি।
Añárattún এমপির উন্নয়ন লাগে, añárattún hono এমপি সাহেবর no লাগে।
কারণ এখন নাকি সেই দালাল ইয়াবা সম্রাট বদির এজেন্ট গফুর বিএনপিতে ফিরতে চাচ্ছেন। তার এই রং বদলানো রুখে দিতে হবে ছাত্র জনতার। কারণ গফুর চেয়ারম্যানের মতো দালালদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা না গেলে কখনো স্বাধীন হবে না এই দেশ। এরা আগামী ছাত্র জনতার জন্য হুমকি মনে করছেন বিশিষ্টজনরা।